ইস্তেমা এক দুই গ্রুপের সাতপন্থী আর জুবাইয়ের পন্থী মারামারি করে চারজনের প্রাণ গেছে কারণ আমার কথা হচ্ছে ভাই এরা গেছে ধর্ম করতে মারামারি করতে যে যায় নাই মারামারি করিয়েছে কে করলো কে এটা কেউ বলছে না আমি বলি আপনাদেরকে এটা মারামারি করাচ্ছে ভারতের প্রেসক্রিপশনে আমাদের কিছু উপদেষ্টা আছে এরা শেখ হাসিনার কাছ থেকে টাকা নিয়ে এই ঘটনাগুলো ঘটাচ্ছে চিন্ময় কে নিয়ে বাংলাদেশে সংখ্যালঘু খেলা খেলার চেষ্টা করেছে খেলতে পারেনি এদের ইস্যু নষ্ট হয়ে গেছে এখন চেষ্টা করছে মুসলমান মুসলমান যদি ডাঙ্গা লাগানো যায় আরেকবার তাহলে এটা মনে খেলাটা বেশ ভালো জমবে কিন্তু আমি বলছি তোমাদের সব খেলা তোমাদের পরিকল্পনার আগেই আমরা জানে ভারতে বসে বসে আমাদেরকে উস্কানি দিচ্ছে এই বলছি ভাই আমাদেরকে যে সমস্ত উপদেষ্টা যে সমস্ত সমন্বয়ক এই বিতর্কের জায়গায় আমাদেরকে নিয়ে যাচ্ছে আমি আর একটা কথা বলি আমার চার ভাই বিপ্লবী চার ভাইকে গুম করে হত্যা করা হয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী গেছে কোথায় সমন্বয়ক কই আমরা মরবো আমাদেরকে মেরে ফেলার জন্য তালিকা করেছে আমরা প্রত্যেকে একে একে মারবো যারা কিনা বিপ্লবে ছিলাম সময় থাকতে ভারতের পাঁচটা দালাল আলিমা মজুমদার আসিম নজরুল থেকে শুরু করে যারা কিনা ভারতের টাবিদারি করছে ভিতরে ভিতরে তাদের প্রত্যেককে চেয়ার থেকে না সরালে আমরা একে একে মরব আমাদের মুসলমান ভাইরা ইস্তেমা করছে ইস্তেমা এক দুই গ্রুপের সাত পন্থী আর জুবাইয়ের পন্থী মারামারি করে চারজনের প্রাণ গেছে কারণ আমার কথা হচ্ছে ভাই এরা গেছে ধর্ম করতে মারামারি করতে যায় নাই তাহলে মারামারিতে করলো কে আপনারা সবাই বলছেন আমার ছাত্র ভাইরা বলছে আমার বলছে এদের এরা নাকি মারামারি করে ওদের কাছ থেকে আমরা কি শিখবো ওরা বিতর্কিত করার চেষ্টা করছে কিন্তু ওরা বলছে না ওদেরকে মারামারি করিয়েছে কে করলো কে এরা কেউ বলছে না আমি বলি আপনাদেরকে এটা মারামারি করাচ্ছে ভারতের প্রেসক্রিপশনে আমাদের কিছু উপদেষ্টা আছে আমাদের কিছু সমন্বয়ক আছে এরা শেখ হাসিনার কাছ থেকে টাকা নিয়ে এই ঘটনাগুলো ঘটাচ্ছে আপনারা জানেন কে দিয়ে বাংলাদেশে সংখ্যালঘু খেলা খেলার চেষ্টা করেছে খেলতে পারেনি এদের ইস্যু নষ্ট হয়ে গেছে এখন চেষ্টা করছে মুসলমান মুসলমান যদি ডাঙ্গা লাগানো যায় আরেকবার তাহলে এটা মনে খেলাটা বেশ ভালো জমবে কিন্তু আমি বলছি তোমাদের সব খেলা তোমাদের পরিকল্পনার আগেই আমরা জানি আমাদের ওই রকম অলৌকিক শক্তি আমাদেরকে দিয়েছে আল্লাহ সকল ধর্মের লোক বুঝতে পারে আমাদেরকে উস্কানি দিচ্ছে এই জন্য আমরা বুঝতে পারি আমরা ফাটে পা দেয় না এখন আমার যে সমনগরা আছে দুজন সমনের কথা না বললেই পারছি না আমি সাজিদ স্যার হাসনাত আন্দোলন করেছিল আমাদের হারুন হোটেলে গরুর গোস্ত দিয়ে খাসির গোস্ত দিয়ে আপনার এসি রুমে ওরা আন্দোলন করেছে আমার যে ভাইরা রাজপথে হাত হারিয়েছে পা হারিয়েছে অঙ্গ হয়েছে এরা কোথায় ওরা স্ট্রেচার দিয়ে এরা রাস্তায় খুঁয়ে খুঁয়ে হাঁটে ওদের চোখ নাই ওদের হাত নাই ওদের পা নাই ওদের ওদের দেওয়ার কথা ছিল পাচারো গাড়ি ওদেরকে দেওয়ার কথা ছিল বিএমডাব্লিউ গাড়ি ওরা পেয়েছে ওরা পায়নি পেয়েছে কারা যারা কিনা হারুনের সাথে ছিল হারুনের হোটেলে খাওয়া দাওয়া করেছে ওরাই আজকে পাচারো গাড়ি পেয়েছে ওরাই আজকে টেবিলের তলে কোটি কোটি টাকা লেনদেন করছে যার খাওয়ার টাকা ছিল চা খাওয়ার টাকা ছিল না সে কিভাবে বিএমডাব্লিউ আইফোন কেনে সে সকালে একটা এক কাপড় পরে বিকালে আরেক কাপড় পরে কোর থেকে টাকা বেসে আপনি দিয়েছেন আমি দিয়েছি আমরা দিয়েছি কেউ আমরা দেয়নি দিয়েছে কে শেখ হাসিনা দিয়েছে সাত দাম দিয়েছে ভারতে বসে বসে আমাদেরকে উস্কানি দিচ্ছে এই বলছি ভাই আমাদেরকে যে সমস্ত উপদেষ্টা যে সমস্ত সমন্বয়ক এই বিতর্কের জায়গায় আমাদেরকে নিয়ে যাচ্ছে আমি আর একটা কথা বলি আমার চার ভাই বিপ্লবী চার ভাইকে গুম করে হত্যা করা হয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী গেছে কোথায় সমন্বয়ক কই সমন্বয়করা কই আমি আমি জিজ্ঞাসা করছি আপনারা কই আমরা মরব আমাদেরকেও মেরে ফেলার জন্য তালিকা করেছে আমরা প্রত্যেকে একে একে মারু যারা কিনা বিপ্লবে ছিলাম সময় থাকতে সেই ঢাকা ছাত্রলীগের নেতা সার্জিজ হাসদার আর ভারতের পাঁচটা দালাল আলিমা মজুমদার আসিম নজরুল থেকে শুরু করে যারা কিনা ভারতের টাবিদারি করছে ভিতরে ভিতরে তাদের প্রত্যেককে চেয়ার থেকে না আমরা একে একে মর্ব পড়তে না চাইলে সময় থাকতে ওদেরকে গতি থেকে নামাতে হবে